মূলাজোর শ্যামনগর ব্রহ্মময়ী কালী মন্দিরের ২১৩তম প্রতিষ্ঠা দিবস পালিত হলো আজ বৃহস্পতিবার। প্রথমে সাধারণ পুজো, হোম যজ্ঞর মাধ্যমে আজকে বিশেষ পুজো সম্পন্ন হয়। পুজোর শেষে ভক্তদের পাত পেড়ে ভোগ খাওয়ানো হয়। ওই দিন অনুষ্ঠানে কয়েক হাজার ভক্ত সমাগম হয় শ্যামনগর ব্রহ্মময়ী কালী মন্দিরে। মন্দিরের প্রধান পুরোহিত নিমাই চট্টোপাধ্যায় জানান, আজ সকাল ৬টায় সানাই বাজিয়ে মন্দিরের প্রধান দ্বার খোলা হয়। ৭টা থেকে প্রতিষ্ঠা দিবস বিশেষ পুজো অর্চনা শুরু হয়। পুজো অর্চনার শেষে হোমযজ্ঞ নিবেদন করেন প্রধান পুরোহিত। পুজোর শেষে চলতি মানুষদের পাত পেড়ে খিচুড়ি ভোগ, আলুর দম এবং মিষ্টান্ন বিতরণ করা হয়।
এখানে ২১৩তম প্রতিষ্ঠা দিবস আজকে। আজকে সকাল থেকে আমাদের মায়ের মন্দিরে পুজো আস্থা চলছে। ৬টার থেকে মন্দির খোলা হয়েছে আজকে। যাত্রীরা পুজো দিচ্ছেন এবং মায়ের পুজোর যে বিশেষ পুজো সেটা আমরা ৭টা থেকে শুরু করেছি। পুজো এখন মায়ের যে মূল পুজো সেটা সমাপ্ত করে এখন আমরা মায়ের ভোগ যেটা সেটা নিবেদন করলাম। নিবেদন করে এবারে আমরা মায়ের হোমযজ্ঞের দিকে এগোবো। মায়ের হোমযজ্ঞ এবার হবে। আর এখন আমাদের যে সমস্ত যাত্রীরা আসছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবো। আমরা তাদের বলেছি আমরা মোটামুটি 12:30টার থেকেই আমরা 3:30 পর্যন্ত ভোগ প্রসাদ গ্রহণ দেবো সবাইকে। তার জন্যে ওনাদের বলছি আপনারা একটু অপেক্ষা করুন, আমি হোমটা শেষ হলেই ভোগ প্রসাদ বিলি করা শুরু হবে।
এবারে ভিড় কেমন দেখছেন?
ভিড় যেটা হচ্ছে অন্যবারের থেকে একই রকম ভিড় আছে, তবে আশা রাখছি ভিড়টা এবার বাড়বে, কারণ এখনও তো ভোগ প্রসাদের টাইম হয়নি বিলি করার, এই ভিড়টা আস্তে আস্তে বাড়ছে।
ঐতিহ্যবাহী এই
নিরাপত্তার দিক থেকে বলতে আমাদের প্রশাসন সবসময় সাহায্য করেন। ওনাদের বলেছিলাম যে ফোর্সের জন্যে ওনারা ফোর্স সকাল থেকে দিয়েছেন, এ পাশাপাশি ঘোরাঘুরি করছেন ওনারা, লোক আসলে ওনারা এখানে পিকেটিং করবেন।
আপনার নাম?
নিমাই চ্যাটার্জি, প্রধান পুরোহিত, শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালী মন্দির।
এবং আজকে কিছু কোনো অনুষ্ঠান কোনো রকম মন্দিরে রয়েছে আজকে?
হ্যাঁ, আমরা বিকেলবেলা একটা সঙ্গীত অনুষ্ঠানের ব্যবস্থা করেছি বিকেলবেলা, সেটা আমাদের সন্ধ্যে ৬টার থেকে রাত্রি ৯টা পর্যন্ত হবে এবং সন্ধ্যেবেলা আমাদের যে শীতল ভোগ হবে এবং আরতি হবে সন্ধ্যে 6:30টায়।